হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিভাবে আপনি তার মোবাইলের সব কিছু চেক করবেন। আপনার স্বামী অথবা স্ত্রী দেশ অথবা বিদেশে যে কোনো স্থানে থাকুক, তার মোবাইলের সম্পূর্ণ সব কিছু আপনি আপনার মোবাইল থেকে দেখতে পারবেন এবং চেক করতে পারবেন আপনি আপনার মন মতো, কোনো ধরনের ঝামেলা ছাড়া। জাস্ট দুই ক্লিকের মাধ্যমে আপনি আপনার যে কোনো পার্সনের মোবাইলের সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন না দেশ অথবা বিদেশ থেকে। কিভাবে করবেন স্ক্রিনটি ফলো করুন, দেখিয়ে দিচ্ছি। আপনার স্বামী অথবা স্ত্রীর যার মোবাইলের সব কিছু দেখতে চান তার মোবাইলে জাস্ট একটি কল দিবেন। আমি সিম্পলভাবে দেখাচ্ছি, যেহেতু হোয়াটসঅ্যাপ সবচাইতে সিম্পল, এজন্য আমি সিম্পলভাবে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিভাবে আপনি তার মোবাইলের সব কিছু চেক করবেন। আপনি যদি আপনার স্ত্রী অথবা আপনার স্বামী দেশ অথবা প্রবাসে যেখানেই থাকুক সেখান থেকে আপনি জাস্ট কল দিয়ে চেক করতে পারবেন। এর জন্য ফার্স্ট অফ অল হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর আপনি যার মোবাইলে সব কিছু চেক করবেন তাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর তাকে বলবেন রিসিভ করার জন্য এবং সে তো অবশ্যই রিসিভ করবে। রিসিভ করার পর আপনি যার মোবাইলে সব কিছু দেখতে চান সেই মোবাইলে বলবেন জাস্ট সেই মোবাইলে ক্লিক করার জন্য। ক্লিক করার পর এখানে থ্রি লাইন আইকন অথবা এভাবেও আপনার শেয়ারের আইকনটি আসতে পারে। জাস্ট এখানে থ্রি লাইন আইকনে ক্লিক করে দেবেন। থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার স্ক্রিন, শেয়ার স্ক্রিনে জাস্ট ক্লিক করে দেবেন। শেয়ার স্ক্রিনে ক্লিক করার পর প্রথম অবস্থায় আপনার এই পারমিশনটি চাইবে, জাস্ট পারমিশনটি অ্যালাউ করে দেবেন। পারমিশন অ্যালাউ করার পর এখানে জাস্ট স্টার্ট now এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখুন আপনার ডিসপ্লেতে সেমভাবে চলে আসছে, সেই ডিসপ্লেতে যা আছে সব আপনার ডিসপ্লেতে চলে আসছে। এবার জাস্ট এখন আপনি মিনিমাইজ করে এবার আপনি যে কোনো স্থানে যে কোনো কিছু চেক করতে পারেন। আমি জাস্ট এখান থেকে ফার্স্ট অফ অল ইউটিউবে চলে যাচ্ছি। দেখুন ইউটিউবে আমি চলে গেলাম এবং আমার এই মোবাইলেও সেমভাবে আমার ইউটিউবটি চলে আসলো। ইউটিউব চলে আসার ফলে এখন যদি আমি এই মোবাইল থেকে দেখাই, দেখুন আমি এই মোবাইলে ইউটিউব চালাচ্ছি, আমার ইউটিউব এই মোবাইলেও চলে আসছে। তার মানে আপনি আপনার স্ত্রী অথবা আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার স্বামী যার মোবাইল থেকে সব কিছু চেক করতে চান তার মোবাইলে এভাবে বলবেন এভাবে করার জন্য। জাস্ট এভাবে করলে আপনার মোবাইলে সব কিছু চলে আসবে। এবার যদি আমি গ্যালারিতে চলে যাই তাহলে গ্যালারিতে গিয়ে আমার গ্যালারিতে যা কিছু আছে সব কিছু এখানে দেখতে পাবেন। আপনি আপনার স্ত্রী অথবা আপনার স্বামীর গ্যালারিতে কি আছে অথবা কোথায় কি আছে সব কিছু আপনি জাস্ট এখান থেকে দেখতে পারবেন। দেখুন আমি এই মোবাইলটিতে কি করছি সব এই মোবাইলে দেখা যাচ্ছে। তারপর আপনি যদি চান কেটে দিবেন, জাস্ট হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর স্টপ শেয়ারিং এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে শেয়ারিং স্টপ হয়ে যাবে এবং আপনার সেমভাবে আপনি ভিডিও কল চলে আসবে। তারপর আপনি যদি চান আপনার মোবাইল থেকে শেয়ার করতে তাহলে জাস্ট এখানে শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করার পর স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পর এবার আপনার মোবাইলে যা কিছু আছে সব সেই মোবাইলে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে যা কিছু আছে সব সেই মোবাইলে চলে গেল। দেশ অথবা বিদেশে খুব সহজে আপনি এভাবে যে কারো মোবাইলে সব কিছু চেক করতে পারবেন। অবশ্যই কোনো ধরনের সমস্যা হবে না। কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।